শেষ।
এত মাল।
লোকজন আছে না ভিতরে? লোক নাই, লোক নাই।
লস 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 বাজে না হাজার ন বাজে লস চাই তারা।
9 বাজে। এই ভাই, বিজিবি ট্রাঙ্কগুলো নেন, ট্রাঙ্কগুলো নেন।
শাইনি চুলে এখন হবে সব হেয়ারস্টাইল। সিল্কোর দ্বিগুণ শাইনি চুল প্রতিদিন।
ভাই, ওই যে নৌকা আছে, দুইজন লোক যান আপনারা, আপনাদের ট্রাঙ্কগুলো নেন উপর থেকে যান, আরেকজনকে নিয়ে যান সাথে, দুইজনে যান। একজন লোক নিয়ে ট্রাঙ্কগুলো নেন, প্রশাসনিক জিনিস আপনাদের। এই ভাই, আপনার নৌকাটা নিয়ে যান, নৌকাটা নিয়ে যান, ট্রাঙ্কগুলো নেন, তিন চারটা উপরে ট্রাঙ্ক আছে। ওরা বোট আইনে দিবে।
আসসালামু আলাইকুম স্যার। আসসালামু আলাইকুম স্যার। স্যার বিপদে পড়ে গেছি, এই যে মাইক পার হয়ে চলে আসছে, আমার কাছাকাছি লঞ্চ ডুইবা যাওয়ার অবস্থা, এমন লোক লঞ্চে আর মাল, লঞ্চ এখন সব লোক নামাই দিছে চরের ভিতরে, লঞ্চে পানি উঠছে। হ্যালো,
হ্যাঁ, না,
এটা কোনো যুক্তি হলো?
হায় রে, আপনি উঠেন আগে।
আরেকখানা আরেকখানা আবেন আরেকখানা হলে ক্লিয়ার হয়ে যাবে।
আপনি নগরী আর দম হারো আর দিনে মন বন্ধ হলো। বাদ দাও, বাদ দাও।